Tini Tripura চেরাই হামক্রাই মানথাই কমিশননি সাকথারমাবাই তেই সাকহাম বেদেকনি চুবাচুবাই কৈলাসহরনি রাংরুং চা বুলুঙগʼ সাকহাম পানদা কাইসা লুউাজিজাকখা। খুরসাথাই কৗলায়ʼ চা বুলুঙগʼ তংনাই চেরাইরগনি সাকহামনি বাগৗইনʼ অ সাকহাম পানদা লুউাজিমুঙ। চেরাই বেমার সিকরংরগনʼ খবৗই কৗবাংমা সাকনাই করংরগনি অ পানদানʼ তৗইদুলখা। আরো সাক আমজগৈ নাইयै মাগনানি বিথিরকবো রোজাখা। পান্দাও সামুং মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা চেরাই হামক্রাই মানথাই কমিশননি চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, হদা হামক্রাই তে হদা রংবেদেকনি হাংকর নাইকলফাং বিদ্যাসাগর দেববর্মা আকসংব তংমানি। সামুং মন্ত্রী টিঙ্কু রায় হাকচালনি আমচাই রগব সাকহামনি সেপসাপ সগৈ রনাও অবহাই সাকথারমানো খাফুরজাখা।
কি বলবো, সমস্যার বিষয় থাকে যে বাগানে কাজ ছেড়ে সেখান থেকে যাওয়া ছেলেমেয়েদেরকে নিয়ে। এই উদ্যোগটা সাধুবাদ জানানোর মতো যে তারা এত গ্রামীণ এলাকাতে এসে, রাংরুং চা বাগানের মতো এলাকাতে এসে স্বাস্থ্য শিবির করছে, ডাক্তার বাবুরা এসেছেন এবং তাদেরকে পরীক্ষা করছেন, যে সমস্ত প্রয়োজনীয় ওষুধপত্র সেগুলো দিচ্ছেন। ওনাদের প্রয়াস রয়েছে শুধুমাত্র রাংরুং নয়, সমস্ত বাগানগুলোতে, রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সমস্ত চা বাগান রয়েছে এবং জনজাতি এলাকা যেখানে, একদম গ্রামীণ এলাকা যেখানে চিকিৎসার সেভাবে হয়তো ব্যবস্থা গড়ে ওঠেনি, সেখানে গিয়ে স্বাস্থ্য শিবির করা।